গত কয়েকদিন ধরে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে সরব বিজেপি। সীমান্ত এলাকায় বিক্ষোভ দেখিয়েছে বিজেপি। আরও এক ধাপ এগিয়ে এবার শুভেন্দুর মুখে অপারেশন সিঁদুরের প্রসঙ্গ। আরও একটা একাত্তরের দরকার, চড়া সুর বিরোধী দলনেতার। কটাক্ষ করতে ছাড়েনি তৃণমূল।
আর একটা একাত্তর দরকার, ওখানে ওখান থেকে ওরা করুক, বাকিটা আমরাও করুক। আর একটা একাত্তর দরকার, এটা আমার ব্যক্তিগত মত। অনেকেই বলেছেন, আমি বলছি, এদের শিক্ষা দিতে গেলে ভারতবর্ষের এদিক থেকে কয়েকটা ড্রোন পাঠাতে হবে অপারেশন সিঁদুরের মতো।
আমি জানতে চাইছি শুভেন্দু অধিকারীর কাছে, এটা কি ঘুরিয়ে তাহলে কার্যত উনি নরেন্দ্র মোদীর সরকার, তার বিদেশ নীতি, তার পররাষ্ট্র নীতির উপরে অনাস্থা ব্যক্ত করলেন? শুভেন্দু অধিকারীর কি এটা নতুন আঙ্গিকে শুভেন্দু অধিকারীকে দেখতে পাচ্ছি, যে Suvendu Adhikari বলছেন যে নরেন্দ্র মোদীর সরকার ব্যর্থ, কারণ বাংলাদেশ জ্বলছে, প্রতিবেশী বড় রাষ্ট্র হিসেবে ভারতবর্ষ তার দায়িত্ব পালনে ব্যর্থ।
বাংলাদেশে হিন্দু বিদ্বেষ ও খুনের প্রতিবাদ, অনুষ্ঠান বাতিল রশিদ পুত্র আরমান খানের। ওস্তাদ রশিদ খানের ছেলে আরমানের প্রতিবাদ, বাংলাদেশে অনুষ্ঠান বাতিল। মার্চের একাধিক শো বাতিলের সিদ্ধান্ত সঙ্গীত শিল্পীর। বাংলাদেশে একজন মানুষেরও সম্মান নেই, কখনো বাংলাদেশে না যাওয়ার দাবি আরমানের।
আমি যা ওখানে সিচুয়েশন দেখলাম, সো আমার জন্য আর আমার দেশের জন্য বেস্ট হলো যে ওখানে না যাওয়া। কেন কি যেভাবে ওখানে হিন্দু লোকদের টর্চার করে মারা হচ্ছে, আমার মনে হয়নি যে আমার আর ওখানে যাওয়া ঠিক হবে।
হুম। এটা কি টেম্পোরারি না তুমি কালো
হুম। পার্মানেন্ট। না, আমি আর জীবনে যাচ্ছি না। আমি পুরোপুরি ব্ল্যাকলিস্ট করেছি বাংলাদেশকে। কেন কি আমি একদমই আমি চাই না যে একটা এমন দেশ যেখানে রেসপেক্ট নেই একটা মানুষের, ওরম দেশে আমি জীবনেই যাব না।
মানে।
আরমানের এই সিদ্ধান্ত নিয়ে কি বলছেন সেলিব্রিটিরা, আসুন শুনে নিই।
সেফটি সবার আগে। সেখানে যদি কেউ গিয়ে মনে হয় যে না আমি সেফ নই, তার ব্যক্তিগত ব্যাপার। সত্যি বলতে আমরা সবটাই সংবাদ মাধ্যমে দেখছি, মানে আমরা ফেস করিনি যেটা ওরা ওখানে ফেস করেছে। তো তাদের যদি মনে হয় যাবেন না, আমার মনে হয় এইটা না আমাদের কিছু বলার নেই। বাট আশা করব যাই চলছে সেটা যেন তার খুব ভালো হয়।
যেটা আমাদের প্রতিবেশী দেশে হচ্ছে সেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং যে সমস্ত দৃশ্য বা যে সমস্ত খবর আমরা দেখতে পাচ্ছি সেগুলো আমাদের একই সঙ্গে দুঃখ যেরকম হচ্ছে সেরকম আতঙ্ক হচ্ছে, ভয়ও হচ্ছে। আমরা শুধু এটুকুই আশা করতে পারি যে দ্রুত স্বাভাবিকতা ফিরে আসুক, মানুষ নির্বিঘ্নে নিশ্চিন্তে থাকতে পারে।